এনসিপির এক সিদ্ধান্তে টালমাটাল জুলাই সনদ প্রক্রিয়া, বিচক্ষণতার অভাব এনসিপির মন্তব্য বিএনপির মহাসচিবের। শিক্ষকদের আন্দোলন নিয়ে বিবৃতি, শিক্ষকদের ন্যায্য দাবির সাথে নীতিগতভাবে একমত পোষণ বিএনপির। রপ্তানি রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, দুই মাসেই উদ্বৃত্ত আটচল্লিশ কোটি ডলার, আমদানি বেড়েছে দশ শতাংশ। পাকিস্তানি বিমান বাহিনীর অভিযানে নিহত চল্লিশ, তিন ক্রিকেটার নিহতের ঘটনায় সিরিজ বর্জন করল আফগানিস্তান। এবং আজ শুরু ওয়ানডে সিরিজ, পরাজয়ের বৃত্ত ভাঙার লক্ষ্য বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদে সই না করে ও স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করে দলটি তৈরি করেছে এক নাটকীয় পরিস্থিতি। তাদের এই অবস্থান শুধু রাজনৈতিক সমীকরণই বদলে দিচ্ছে না, অনিশ্চয়তায় ফেলছে গণতান্ত্রিক পুনর্গঠনের চলমান প্রক্রিয়াকেও। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
রাজনীতির দাবার বোর্ডে আবারও অচল অবস্থা। গণ অভ্যুত্থানের পর রাজনীতির মাঠে নতুন শক্তি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন পুরো রাজনৈতিক অঙ্গনের নজরে। জুলাই সনদে সই না করার পাশাপাশি স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করে তারা এক নাটকীয় মোড় এনেছে চলমান রাজনৈতিক প্রক্রিয়ায়। এনসিপি বলছে, আইনি ভিত্তি ছাড়া এই সনদ কেবল একটি ইনফরমাল সোশ্যাল কন্ট্রাক্ট, যা বাস্তবায়নের কোনো বাধ্যবাধকতা তৈরি করবে না। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব স্পষ্ট ভাষায় বলেন, আইনি ভিত্তি ছাড়া এই জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের মতো একপাক্ষিক দলিলেই পরিণত হবে। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা এখন দুই ভাগে বিভক্ত। কেউ মনে করছেন এই অবস্থান এনসিপির জন্য রাজনৈতিক আত্মহত্যা, কারণ সনদে সই না করলে তারা মূলধারার বাইরে চলে যাবে। তবে অন্য পক্ষ বলছে, এই কৌশলই এনসিপিকে দিয়েছে স্বকীয়তা আর আদর্শিক দৃঢ়তা, যেখানে তারা বিএনপি বা জামায়াতের অনুসারী নয়, বরং নিজস্ব অবস্থান স্পষ্ট করছে।
এদিকে ঐক্যমত কমিশন শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতার চেষ্টা চালিয়ে গেছে। বিএনপি ও জামায়াতে ইসলামী ইতোমধ্যেই সনদে অংশ নিয়েছে। তবে এনসিপির অনড় অবস্থান এখন পুরো প্রক্রিয়াকেই অনিশ্চয়তার মুখে ফেলেছে। রাজনৈতিক মহল বলছে, জুলাই সনদ নিয়ে এই টানাপোড়েন গণতান্ত্রিক সংস্কারের স্বপ্নকে আবারও ঝুঁকির মুখে ফেলতে পারে। কেউ কেউ বলছেন এনসিপি হয়তো হার মানবে না, তবে এই অচল অবস্থাই হয়তো তৈরি করবে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়। এখন প্রশ্ন হলো, এনসিপি কি কৌশলগত এক বয়কট থেকে জাতীয় রাজনীতির পরবর্তী গেম চেঞ্জার হয়ে উঠছে, নাকি এই অনড়তাই হবে তাদের পতনের সূচনা? তুষার ইসলাম, Jago News.
July জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, যাদের জুলাই ঘিরে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাদের না থাকাকে ভুল বোঝাবুঝি বলে মনে করেন মির্জা ফখরুল। শুক্রবার আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে তারা প্রায় সব ব্যাপারে পজিটিভ ছিল। যে ব্যাপারটিতে সমস্যা আছে পরেও তারা এই ব্যাপারে আলোচনা করতে পারে। এটিকে বিচক্ষণতার অভাব উল্লেখ করে যেসব দল এতে স্বাক্ষর করেনি তারা আরও কথা বলে স্বাক্ষর করতে পারবে বলে আশা ব্যক্ত করেন তিনি। শিক্ষকদের আন্দোলনের বিষয়ে মুখ খুলেছে বিএনপি। দলটি বলছে, শিক্ষকদের ন্যায্য দাবির সাথে তারা নীতিগতভাবে একমত। শনিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুর রহমান টিপু স্বাক্ষরিত এক প্রেস বিবৃতিতে এ কথা বলা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বরাতে মির্জা ফখরুল ইসলাম জানান, দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সাথে নীতিগতভাবে একমত। সহজভাবে শিক্ষকদের জন্য তাদের অঙ্গীকার, মুক্তিযুদ্ধের চেতনায় শিক্ষকদের চাকরির নিরাপত্তা, শিক্ষকদের সর্বোচ্চ সামাজিক মর্যাদা এবং তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি। বিবৃতিতে আরও বলা হয়, জনগণের ভোটে বিএনপি আবারও রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে রাষ্ট্রের আর্থিক অনুকূলতা, শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে পর্যায়ক্রমে জাতীয়করণের বিষয়ে ইতিবাচকভাবে বিবেচনার বিষয়ে বিএনপির কোনো দ্বিমত নেই।
চলতি অর্থবছরের বৈদেশিক লেনদেনে প্রথম দুই মাস অর্থাৎ জুলাই আগস্টে উদ্বৃত্ত দাঁড়িয়েছে আটচল্লিশ কোটি ডলার, যা গেল অর্থবছরের দ্বিগুণের বেশি। রফতানি ও রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকায় চলতি হিসেবে পরিস্থিতির উন্নতি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, প্রথম দুই মাসে প্রায় দশ শতাংশ আমদানি বেড়ে এক হাজার আটাশি কোটি ডলারের পণ্য দেশে এসেছে। একই সময় এগারো শতাংশ বেড়ে রফতানি আয় হয়েছে সাতশো তিরানব্বই কোটি ডলার। এতে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে দুশো ছিয়ানব্বই কোটি ডলার। আগের একই সময় যা ছিল দুশো পঁচাত্তর কোটি ডলার। প্রথম দুই মাসে মূলধনী পণ্যের আমদানি সাড়ে চব্বিশ শতাংশ বেড়েছে। মধ্যবর্তী পণ্যের আমদানি বেড়েছে আট দশমিক দুই শতাংশ। সংশ্লিষ্টরা জানান, সরকার পরিবর্তনের পর অর্থ পাচারের সুযোগ কমে এসেছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ আট বিলিয়ন ডলার বেড়ে এখন প্রায় বত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দীর্ঘ তেরো বছর পর স্থানীয়দের উদ্যোগে নির্মিত হয়েছে পিরোজপুর সদর উপজেলার সাত নং শঙ্করপাশা ইউনিয়নের মল্লিকবাড়ি ও বাদুরা এলাকার বাদুরা খাল সংযোগ সেতু। সেতুটি ভেঙে যাওয়ার পর থেকে আশেপাশের দশটি গ্রামের প্রায় অর্ধ লক্ষ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়েছে। প্রশাসনের সহযোগিতায় এলাকাবাসী নিজেদের উদ্যোগে প্রায় বারো লক্ষ টাকা ব্যয় সেতুটি নির্মাণ করেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও আনন্দের পরিবেশ বিরাজ করছে। এই সেতু নির্মাণের মাধ্যমে এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও গতিশীল হবে বলেও আশা ব্যক্ত করেন তারা। শুক্রবার বিকেলে উৎসব মুখর পরিবেশে সেতুটির উদ্বোধন করেন পিরোজপুরের অতিরিক্ত জেলা প্রশাসক ইসরাত জাহান।
এই পোলটা দীর্ঘদিন যাবৎ ভাঙা ছিল। এখানের মানুষজন, সাধারণ জনগণ সবাই ভোগান্তিতে ছিল পোলটার কারণে।
দশ থেকে এগারো বছর এই ব্রিজটা ভাঙ্গা, আমরা খুব অসহায়ভাবে চলাফেরা করছি।
কিন্তু এই ব্রিজটা হওয়ার পর মানুষের মুখে এত খুশি হাসি দেখে মনে করেন আমার নিজেরও খুব খুশি লাগে।
আমাদের মাদ্রাসায় আসা যাওয়া অনেক মুশকিল ছিল। এই পোলটা হয়েছে আমাদের আসা যাওয়া চলাফেরা অনেক ভালো হয়েছে আগের চেয়ে।
দুই পাড়ের মানুষ এই ব্রিজটি নির্মাণের জন্য আমাকে উৎসাহ এবং সাহস জুগিয়েছেন। আপনাদের যা যা যে যতটুকু পেরেছেন আর্থিক সহায়তা করেছেন।
প্রয়োজনে এলাকার মানুষের প্রয়োজনে জনগণ উদ্বুদ্ধ হয়েছে এবং তারা নিজেদের অর্থায়নে এই ব্রিজ এবং সংযোগ সড়কটি করেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে গৃহবধূ জুলেখা বেগম ও তার কলেজ পড়ুয়া মেয়ে তানহা আক্তার মিমকে গলা কেটে হত্যার ঘটনায় মূল হোতা পারভেজ হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার প্রেস ব্রিফিংয়ে জেলা পুলিশ সুপার আক্তার হোসেন জানান, গ্রেফতার পারভেজ নিহত মিমের মামাতো ভাই এবং রামগঞ্জ পৌরসভার সোনাপুর এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, আর্থিক অভাব ও ঋণের চাপে পারভেজ মামার বাড়িতে স্বর্ণালঙ্কার চুরির পরিকল্পনা করে।
নয় অক্টোবর ছুরি কিনে আমরা আপেল হাতে সে বাসায় যায়। ছুরি দেখে মিম চিৎকার করলে প্রথমেই তাকে, পরে তার মাকে গলা কেটে হত্যা করে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। ঘটনার সাত দিন পর তথ্য প্রযুক্তির সহায়তায় পারভেজকে রাজধানীর তুরাগ এলাকা থেকে গ্রেফতার করা হয়। তার কাছে সাড়ে ছয় ভরি স্বর্ণ আর লক্ষ্মীপুরের দুটি দোকান থেকে উদ্ধার হয় আরও এক ভরি। পুলিশ জানিয়েছে, পারভেজকে আদালতে তোলা হলে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।
এটা ব্লার করে দেওয়ার জন্যই আমাদের নির্দেশ। ডিবির একটি স্পেশাল টিম আসামি পারভেজকে ষোলো তারিখে তুরাগ থানাধীন মনিরের গ্যারেজ থেকে সাড়ে এগারোটার সময় গ্রেপ্তার করে। আমি উল্লেখ করেছি সে সময় তার সঙ্গে ছয় ভরি চার আনা স্বর্ণ ছিল। আমরা স্বর্ণ নিয়ে এসেছি, স্বর্ণ যাচাই করেছি, ডিসিস্টের শরীরের স্বর্ণের সঙ্গে সেটাকে আমরা ম্যাচ করেছি।
জানাব আন্তর্জাতিক সংবাদ। রুশ বাহিনী পূর্ব ইউক্রেনের আরও তিন গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে বলে জানিয়েছে মস্কো। শুক্রবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সৈন্যরা পূর্ব ইউক্রেনের আরও তিনটি গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে, যার মধ্যে একটি দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে এবং দুটি উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে। এগুলো রাশিয়ার সীমান্তের কাছাকাছি অবস্থিত। এদিকে ইউক্রেনীয় সামরিক বাহিনী কমপক্ষে দুটি বসতিতে লড়াইয়ের কথা উল্লেখ করেছে। তবে এগুলোর মধ্যে কোনটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কিনা সে বিষয়টি পরিষ্কার করেনি। যুদ্ধক্ষেত্রে উভয় পক্ষের বিবরণ স্বাধীনভাবে নিশ্চিত করা যায়নি। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, মস্কোর সৈন্যরা দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের প্রিভিলিয়ার নিয়ন্ত্রণ নিয়েছে। সেখানে কয়েক সপ্তাহ ধরে রুশ বাহিনী তাদের অবস্থান তৈরি করেছে। এছাড়াও কার্যত ধ্বংসপ্রাপ্ত কুপিয়ানস্ক শহরের কাছে পিসচান এবং রাশিয়া সীমান্তের ঠিক ভেতরে টাইখে গ্রাম দখল করা হয়েছে। চীনের কমিউনিস্ট পার্টি দেশটির নয়জন শীর্ষ জেনারেলকে বরখাস্ত করেছে। একই সঙ্গে তাদের সামরিক বাহিনী থেকেও বরখাস্ত করা হয়েছে। দেশটিতে কয়েক দশকের মধ্যে এটাই সামরিক বাহিনীর মধ্যে অন্যতম বড় অভিযান। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মারাত্মক আর্থিক অপরাধের জন্য ওই নয়জনকে সন্দেহের তালিকায় ছিল। এদের বেশিরভাগ ছিল তারকা জেনারেল এবং পার্টির সিদ্ধান্ত নেয়ার ফোরাম কেন্দ্রীয় কমিটির অংশ। এই জেনারেলদের বরখাস্তকে দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক শুদ্ধিকরণের অংশ হিসেবেও এটি হতে পারে। দেশের অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা ও নতুন সদস্যদের মধ্যে ভোটের জন্য দলটির কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ অধিবেশনের আগেই এই জেনারেলদের বরখাস্তের ঘটনা ঘটল। এই নয়জনের মধ্যে হি ওয়েডিং চীনের সামরিক বাহিনীর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা। প্রেসিডেন্ট শি জিনপিং এরপর তিনি সিএমসির চেয়ারম্যান।
অস্থায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ায় অল্প সময়ের মধ্যে আফগানিস্তানের কান্দাহার প্রদেশের স্পিন বোদলাক শহরে হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। এতে নিহত হয়েছেন চল্লিশ জন এবং আহত হয়েছেন আরও অন্তত একশো উনআশি জন। স্পিন বোলদাক শহরটির অবস্থান আফগানিস্তান পাকিস্তান সীমান্তের কাছে। স্পিন বোলদাকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবাইর আগা এর বরাত দিয়ে এক প্রতিবেদনে আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজকে জানিয়েছে, নিহত এবং আহতদের সবাই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। সীমান্তে গেল এগারোই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা, পাল্টা হামলার পর পনেরোই অক্টোবর থেকে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের সেনাবাহিনী। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়েছে শুক্রবার স্থানীয় সময় দুপুর একটার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে এই হামলা চালিয়েছে পাকিস্তান। যারা বেঁচে গেছেন তারা সবাই নিন্দা জানিয়েছেন এই হামলার। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। শুক্রবার পাকতিকা প্রদেশের উরগন জেলায় পাকিস্তানের বিমান হামলায় তিন ক্রিকেটার সহ মোট আটজন নিহত হয়েছে বলে দাবি করেছে আফগানিস্তান। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত সাতজন। নিহত ক্রিকেটারদের মধ্যে রয়েছেন কবির, সিবগাতুল্লাহ ও হারুন। তারা প্রীতি ম্যাচ খেলতে পাকতিকার সারানায় গিয়েছিলেন। রাওয়ালপিন্ডিতে আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার অংশগ্রহণে একটি ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা ছিল। তিন ক্রিকেটার নিহত হওয়ার প্রতিবাদে আফগানিস্তান ওই সিরিজ বর্জন করেছে। এসিবি বিবৃতি দিয়ে সিরিজ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মর্মান্তিক এই ঘটনার প্রতিক্রিয়ায় এবং ক্ষতিগ্রস্তদের প্রতি শ্রদ্ধা জানাতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড নভেম্বরের শেষের দিকে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে। আফগানিস্তান সরে দাঁড়ানোয় শঙ্কার মুখে পড়েছে ত্রিদেশীয় সিরিজের আয়োজন। পাকিস্তান ও আফগানিস্তানের ম্যাচ দিয়ে সতেরোই নভেম্বর শুরু হওয়ার কথা ছিল ওই সিরিজ। পাকিস্তান হয়তো এখন কেবল শ্রীলঙ্কাকে নিয়ে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে শনিবার দুপুর দেড়টায় শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে লড়াই। তিন ম্যাচের এই সিরিজকে সামনে রেখে নতুন উদ্দীপনায় মাঠে নামছে টিম টাইগার্স। এদিকে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ দুই দলই যেন হারছে এক অজানা গন্তব্যে। সাম্প্রতিক সময়ে একের পর এক হার দুই দলকেই যেন পর্যদুস্ত করে দিয়েছে।
আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয় করেছে বাংলাদেশ। এটা যেমন ঠিক, তেমনই ওয়ানডে সিরিজে পুরোপুরি নাকানি চোবানি খেয়েছে মেহেদী হাসান মিরাজের দল। দুই ম্যাচে অল আউট হয়েছে ত্রিশের নিচে কম ওভার খেলে। শুধু তাই নয়, গেল কয়েক বছর ওয়ানডেতে বেশ বাজে খেলেছে বাংলাদেশ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের একটি দল আরব আমিরাতে নেপালের কাছে পর্যন্ত সিরিজ হেরেছে। তার আগেও পাকিস্তান অস্ট্রেলিয়ার কাছে খুব বাজেভাবে সিরিজ হেরেছে। আর মূল দলটি সম্প্রতি ভারতের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে এসেছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এনসিপির এক সিদ্ধান্তে টালমাটাল জুলাই সনদ প্রক্রিয়া, বিচক্ষণতার অভাব এনসিপির, মন্তব্য বিএনপি মহাসচিবের। শিক্ষকদের আন্দোলন নিয়ে বিবৃতি, শিক্ষকদের ন্যায্য দাবির সাথে নীতিগতভাবে একমত পোষণ বিএনপির। রফতানি রেমিট্যান্সে উচ্চ প্রবৃদ্ধি, দুই মাসেই উদ্বৃত্ত আটচল্লিশ কোটি ডলার, আমদানি বেড়েছে দশ শতাংশ। পাকিস্তানি বিমান বাহিনীর অভিযানে নিহত চল্লিশ, তিন ক্রিকেটার নিহতের ঘটনায় সিরিজ বর্জন করল আফগানিস্তান। এবং আজ শুরু ওয়ানডে সিরিজ, পরাজয়ের বৃত্ত ভাঙার লক্ষ্য বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটা সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।